সবাই তো জানো যে বর্ষাকাল পড়ে গেছে, এখন সারা দিন রাত্রি ধরে বৃষ্টি পড়ছে, কি সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, সেই প্যাচ প্যাচে গরমটা চলে গেছে, কিন্তু ম্যাচ ম্যাচে কাদা, জল কাদা সব রয়েছে। কত আনন্দ হচ্ছে না তোমাদের? আমরা এখন মা, আমাদের এখন আর আনন্দ নেই, জানো তো, এখন আর কোনো বর্ষাকালে কোনো আনন্দ নেই। হ্যাঁ, বিয়ের পর পর, বিয়ের আগে প্রচুর আনন্দ করেছি, খিচুড়ি খাওয়া থেকে, বাইরে দেখা থেকে, কাদা একটু পায়ে লেগেছে, কোনো পিছুটান ছিল না। এখন মা হয়েছি, আর এখন এই বর্ষাকালে মা হয়ে বুঝতে পেরেছি বর্ষাকাল কতটা ভয়ঙ্কর হতে পারে মায়েদের জন্য। আমার ঘরে এতগুলো দড়ি টানানো, কারণ জামা কাপড় শুকাচ্ছেই না, কাঁথা কাপড় শুকাচ্ছে না। কালকে ধুয়েছি, কালকে কেন পরশু দিন ধুয়েছি, সেগুলোই এখনো পর্যন্ত শুকায়নি। জামা তো ভুলেই যাও। একটা বাচ্চা নিয়ে বর্ষাকালটা কিভাবে যে যাবে সেই চিন্তা করছি। মানে কতক্ষণ প্যাম্পাস পরাবো গো, কতক্ষণ প্যাম্পাস পরাবো, একটু তো ফ্রি টাইম দিতেই হবে বাচ্চাটাকে। এই জন্যই তো ভাবছি, আরে ভাই আমিও তো এখন, আমারও তো জামা প্যান্ট চেঞ্জ করতে হয়, ধুতে হয় রেগুলার, যেহেতু বাচ্চা আছে এত হাইজেনিক মেনটেন করতে হয়, প্রতিদিনটা প্রতিদিন ধুতে হয়। আর বাচ্চা নিয়ে বর্ষাকাল মানে আমাদের মতো মায়েদের ভাবার বাইরে, ভাবার বাইরে, এত মানে ভয়ানক হয়ে দাঁড়িয়েছে। ভাই আগে যেই বাচ্চাটা এক ঘন্টায় চার থেকে পাঁচবার হিসু করতো, সেই বাচ্চাটা এখন সাত থেকে আটবার হিসু করছে। আমি নিজে কাউন্ট করেছি, নিজে কাউন্ট করেছি এক ঘন্টায়। ভাই বর্ষাকালের সাথে বাচ্চাদের হিসুর কি সম্পর্ক? আগে মায়েরা বলতো পুরোনো দিনে একটা মিস ছিল, মানতে পারলাম। এখন এগুলো তো আমি নিজে প্রুফ পাচ্ছি যে বর্ষাকালের সাথে বাচ্চাদের একটা হিসুর কিছুটা সম্পর্ক আছে। মানে কিছু হলো একটু পরপর হিসু, একটু পরপর হিসু, একটু পরপর হিসু। এই জন্য তো প্যাম্পাস পরিয়ে রেখেছি, কিন্তু কতক্ষণ পরানো যাবে? এই জন্য কিছুটা ফ্রি টাইম দিতে গিয়ে তো দেখলাম বিছানা পুরো ভরিয়ে দিয়েছে। আমার বাচ্চার বয়স এখন নয় মাস, আর আমার বাচ্চা এখন বিছানা পুরো ঘোরাঘুরি করে, নিচে ঘোরাঘুরি করে, এদিকে জল এদিকে জল এখানে জল। তাই বলছি বর্ষাকাল ভাই তোমাদের জন্য, আমাদের মতো মায়েদের জন্য বর্ষাকাল না। ভাই বর্ষাকালে এত খাটনি, বাইরে একটু রোদ উঠছে, কাঁথাটাকে গিয়ে মিললাম, সঙ্গে সঙ্গে একদম বৃষ্টি পড়ে যাচ্ছে। জামা কাপড়গুলো একটু মিললাম, সঙ্গে সঙ্গে বৃষ্টি পড়ছে। কার মাথাটা গরম না হয় বলো তো? আর বাচ্চার, যার বাড়িতে বাচ্চা আছে সে তো জানো যে কত জামা প্যান্ট হয়, আর রেগুলার ধোয়া, কাঁথা ধোয়া, উফ বাবা, মানে ভাবনারও বাইরে। তাই ভাবছি যে আগে আমরা বর্ষাকাল কতটা ভালোভাবে এনজয় করেছি, আর এখন মা হয়ে বুঝছি বর্ষাকালের জ্বালা। ভাই কবে এই বর্ষাকালটা যাবে, কবে যাবে এই বর্ষাকালটা? বিরক্তিকর। আমার মতো কি তোমরাও এরকম ভাবছো? ভাই আমার বর্ষাকাল দরকার নেই, আমার বর্ষাকাল একদম পছন্দ হচ্ছে না। আর কিরকম যেন হিসু করলে একটা কেমন একটা ঘ্রাণ, একটা বাচ্চা একটা বাচ্চা হিসু করলে তো ঘ্রাণ অবশ্যই আছে না, সেই জায়গায় যদি বারবার বারবার হিসু করে সেই জায়গাগুলো তো ঘ্রাণ অবশ্যই আছে। আর আমি অলরেডি ব্রেস্ট ফিডিং মাদার, তাহলে আরো বেশি। আমার মতো কি তোমাদের অবস্থা? এই হিসু করে ফেলেছে। যাদের বাড়িতে বাচ্চা নেই তাদেরই একদম ড্যাম ড্যাম গন্ধ, মেঝে থেকে ড্যাম উঠছে, একটা ড্যাম ড্যাম হয়ে যায় গন্ধ হয়ে। আর আমার বাড়িতে তো বাচ্চা, তাহলে ভাবো এতগুলো দড়ি টানানো, কাঁথাগুলো, জামা কাপড়গুলো পাখার তলায় শুকাচ্ছে, ঘরটায় কি সুন্দর গন্ধ হয়ে যাচ্ছে না? এত মানে কি বলবো, মানে বলাটাই বৃথা। কি করবো, এগুলো সহ্য করছি। আর পাখার তলায় কাঁথা কাপড় শুকানো আর রোদে শুকানো, সত্যি কথা পাখার তলায় শুকাচ্ছে, অবশ্যই শুকাচ্ছে, কিন্তু ওই যে একটা কেমন একটা গন্ধ হচ্ছে, ওটাকে দিয়ে আমি আয়রন করছি, কি করে শুকাচ্ছে না তো, কাঁথা তো লাগেই বাচ্চার না, জামা কাপড় তো লাগেই, আর ওরকম ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে, তাই জন্য আমি আয়রন দিচ্ছি। এই কি করছিস? আবার করে ফেলেছে, এই কিছুক্ষণ আগে করলো, আবার করলো।